আপনি যদি কন্টেন্ট মনিটাইজেশন আশা করে থাকেন তাহলে অবশ্যই আপনার পেজটা বা প্রোফাইলটা একদম ক্লিন রাখতে হবে এবং সম্পূর্ণ পরিষ্কার রাখতে হবে। কোথাও কোনো কমেন্ট করছেন কিনা যেগুলো ফেসবুক গাইডলাইন অমান্য করে, এবং কোথাও কোনো ছবি কোনো জায়গা থেকে ডাউনলোড করে পোস্ট করছেন কিনা আপনার প্রোফাইলে বা পেজে, এবং কোনো ভিডিও এডিটিং করে বা কোনো রকমভাবে দিয়ে দিচ্ছেন কিনা, কোনো মিউজিক ইউজ করছেন কিনা, কোনো মানে ফেসবুকের গাইডলাইন অমান্য করে এরকম কোনো কিছু করছেন কিনা, ওগুলো তা অবশ্যই চেক করে নেবেন। চেক করে যদি এগুলো দেখে থাকে তাহলে ডিলিট করে দিবেন। ডিলিট ডিলিট করে সম্পূর্ণ ক্লিন রাখবেন। আর অবশ্যই সপ্তাহে দু থেকে তিনটা, অন্তত মিনিমাম দু থেকে তিনটা লং ভিডিও দিবেন, যে ভিডিওগুলো হবে তিন মিনিটের ওপরে, তিন মিনিটের নিচে না। আর রিলস ভিডিও অবশ্যই দিবেন, এগুলো মিউজিক ছাড়া দিবেন, মিউজিক দিবেন না, নিজের অরিজিনাল ভয়েস দিয়ে রিলস ভিডিও দিবেন। অবশ্যই পনেরো মিনিটের উপরে, পনেরো মিনিটের নিচে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন এগুলো পছন্দ করে না, এগুলো অ্যাকসেপ্ট করে না। খুশির ব্যাপার এটা যে গত তিন ধাপে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে যাচ্ছে সবাইকে গণহারে। অনেকে দিছে, অনেক যাচা বাছা না করে, যেখানে ফলোয়ার সংখ্যা কম বা কপি ভিডিও যারা করে, ডুয়েট ভিডিও করে, এরকম অনেক কিছু পেজ আছে বা প্রোফাইল আছে, তাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দিয়ে দিছে, কিন্তু তারা বেশি দিন রাখতে পারে নাই, পনেরো বিশ দিন অথবা এক সপ্তাহ বা দুই তিন দিন চার দিন, এরকম আমারও হয়েছে ভাই, আমার ছয় সাত দিন ছিল তারপরে চলে গেছে। তো এই জন্য সব আগে থেকে একটু সাবধান হতে হবে। আপনার পেজটা একদম বা পেজ বা প্রোফাইল একদম ক্লিন করতে হবে। এর আগে কোথাও কোনো কমেন্ট করছেন কিনা যেগুলো ফেসবুক গাইড অমান্য করে, এরকম কিছু থাকলে ডিলিট করে দিবেন। আর অবশ্যই লং ভিডিওর দিকে ফোকাস দিবেন। আর রিলস ভিডিও কখনো ছয় সাত সেকেন্ড বা দশ সেকেন্ডের মধ্যে দিবেন না, পনেরো সেকেন্ডের মধ্যে দিবেন। ছবি আপলোড দিবেন, সুন্দর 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 লেখা পোস্ট দিবেন। অবশ্যই নিজের অরিজিনাল হতে হবে, নিজের অরিজিনাল ভয়েসে রিলস ভিডিও দিবেন, কোনো মিউজিক ইউজ করবেন না বা কারো কোনো ভিডিও নিয়ে ডুয়েট ভিডিও করবেন না। তো এগুলা যদি মানতে পারেন তাহলে অবশ্যই পাবেন। আর এটা ধরে রাখার, এটা কিন্তু পাওয়া খুব সহজ, এখন গণহারে সবাই পাচ্ছে, এটা পাওয়াটা কোনো কঠিন কোনো ব্যাপার না, কিন্তু ধরে রাখাটা অনেক কঠিন ব্যাপার। তাই অবশ্যই ধরে রাখার চেষ্টা করবেন। আর একবার যদি হারিয়ে ফেলান এই কন্টেন্ট মনিটাইজেশন সোনার হরিণ, একবার যদি হারিয়ে ফেলান আর পাবেন না। কারণ এর অহরহ মানুষ আছে তিন মাস ছয় মাস এক বছর দুই বছর পার হয়ে গেছে আরও পাচ্ছে না। হ্যাঁ, কেউ কেউ পাইয়ে গেছে, হয়তো কোনো তাদের ভাগ্যর কারণে পাইয়ে গেছে। তো এই জন্য আগে থেকে সাবধান হয়ে যাবেন। যদি কোনো কপি দেখে দেখে তাহলে ডিলিট করে দিবেন, এখনই ডিলিট করে দিবেন। যদি কোনো কমেন্ট কোনো মানে ফেসবুকের গাইড অমান্য করে ওইরকম কোনো কপি কমেন্ট দেখে তাহলে এখনই ডিলিট করে দিবেন। আপনি পেজটা যখন থেকে শুরু করছেন তখন থেকে ঘাটাঘাটি করবেন, তো মানে কত সাল থেকে ফেসবুক পেজ ক্রিয়েট করছেন বা প্রোফাইল ক্রিয়েট করছেন তখন থেকে দেখে নেবেন কোথাও কোনো কমেন্ট করছেন কিনা, কোথাও কোনো কপি কোনো পোস্ট আছে কিনা, কোনো ভিডিও আছে কিনা, কোনো রিলস আছে কিনা, ছবি আছে কিনা, ওইগুলো একদম চিরুনি তল্লাশি দিয়ে দেখে নেবেন। যদি তাইকে দেখে ডিলিট করে দেবেন, তারপরে সেট আপটা করে নেবেন।